আজকে আমি জমিদার বাড়ি যাচ্ছি, কারণ আমি আপনাদের বলেছিলাম যে পরের ভিডিওতে আমি জমিদারকে দেখাবো, তার জন্য আমি জমিদার বাড়ি যাচ্ছি। দেখেন এখানে একটা নার্সারি আছে, নার্সারিটা দেখেন কত সুন্দর, আপনাদের আমি দেখাচ্ছি। দেখেন, দেখেছেন কত সুন্দর ফুল ফুটে আছে। যদি কেউ আপনারা আসতে চান এই জমিদার বাড়ির রাস্তা, হসপিটাল যে রাস্তাটা, এখানে এই নার্সারিটা আছে। দেখেন ওইটা হয়েছে কবরস্থানের, এটা পৌর উপজেলা থেকে, পৌরসভা থেকে। আর এই যে জমিদারের কবর, তার বাবা মা ভাইয়ের কবর, দেখেন আপনারা, এখানে তাদেরকে কবর দেওয়া হয়েছে। আর এই যে জমিদার দেখেন, কেউ কি চিনেন? ওনার নাম হয়েছে আপেল সাহেব বলে। আর সাধারণ মানুষের মতন উনি থাকে, উনি গল্প করতে খুব পছন্দ করে। দেখেন আমি হয়তো আপনাদের কথাগুলো শোনাতে পারিনি, আমি বলে দিচ্ছি, মানে ওনার সাথে আপনারা এসে দেখা করবেন, কথা বলবেন। আর এই যে দেখেন তার জমিদার বাড়ি, এটার মধ্যে উনি থাকেন। দেখেন কত সুন্দর। আরেকটা আছে এখান থেকে গেট, দেখেন আমি গেটের ভিতরে ঢুকেছি। দেখেন এখানে অনেক ধরনের গাছ আছে। এখানে যারা কাজ করতো আগের জমিদারের যে লোক ছিল, ওগুলো যারা কাজ করতো তারা এখানে থাকতো। মানে এই যে রুমগুলা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে এখানে দেখেন আপনারা শুটিং স্পটও আছে, এখানে শুটিং করতেও আসে অনেকেই। এখানে এই ঘরগুলাতে থাকে যারা কাজ করতো তারা এই ঘরগুলাতে আগে থাকতো। দেখেন এখন আমি এই যে ভিতরে যাচ্ছি। দেখেন এই রুমগুলা দেখেন আপনারা, এইগুলোর মধ্যে তারা থাকতো। দেখেন আর ওই যে দেখতে পাচ্ছেন মানে একটা কুয়ার মতো, ওখান থেকে নাকি পানি খেত। আর এই ঘরগুলা দেখেন, এখানে শুটিং করতে আসে রুমে। এই যে দেখেন এই কুয়াটা, এটার ভিতরে পানি ছিল, এখন নাই আপাতত। দেখেন কত সুন্দর। যদি আপনারা আসতে চান আইসা দেখে যাবেন কালিয়াকৈর গাজীপুর শিবলতলিতে এসে আপনারা এই জমিদার বাড়িটা দেখে যাবেন। দেখেন কত সুন্দর, এটার ভিতর দিয়ে যেতে হয়। এখানে দেখেন এই যে শুটিং হয়, গাছপালা অনেক কিছু বুনে রেখেছে উনি, দেখেন কত সুন্দর।
দেখেন এখানে অনেকেই এসে মানে শুটিং করে। দেখেন এটা শুটিং রুম, ওখানে থাকে। দেখেছেন, যদি আপনারা আসতে চান তাহলে গাজীপুর কালিয়াকৈর শিমুলতলীতে আসবেন, তাহলে জমিদার বাড়িটা দেখতে পাবেন। দেখেছেন, দেখেন এখানে কুমির আছে, পানিও আছে। আর আপনারা আসবেন, এসে না দেখলে হয় না, আপনারা এসে দেখে যাবেন। আল্লাহ হাফেজ।